মনে আছে এই গাছগুলোর কথা? এগুলো কিন্তু এখন বেশ বড় হয়ে গেছে। আল্লাহর রহমতে এগুলো কিন্তু সেই মাচায় উঠে গেছে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর না? আল্লাহর অশেষ রহমতে, মানে কি বলবো সিরিয়াসলি। এখন তো মাত্র কিছুটা অংশ হচ্ছে মানে ছড়িয়ে আছে, বাট আস্তে আস্তে ইনশাআল্লাহ পুরাটা ছড়িয়ে যাবে। এটাই তো আসলে নেচার, তাই না? নেচারের নিয়ম তো এটাই করে দিয়েছে আল্লাহ। উফ, দেখতে আসলে সিরিয়াসলি খুব সুন্দর লাগতেছে। এই গাছটাও উঠে গেছে, পেঁপে গাছটা একটু বড় হয়ে গেছে। আসলে সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তনশীল, তাই না? ছোট গাছ একদিন বড় হয়ে যাবে, বড় গাছগুলো একদিন থাকবে না, এরকমই। এটাই আসলে দুনিয়ার নিয়ম। তো গাছগুলো দেখে আসলে আমার এটাই মনে হচ্ছে যে এই তো কিছুদিন আগে এই পেয়ারা গাছটা কিন্তু আমি লাগিয়েছিলাম, এই গাছটাও বড় হয়ে গেছে মাশাআল্লাহ। সব কিছু মিলে আসলে দেখতে ভালো লাগছে। আর এই মাচাটা হচ্ছে মানে আমি সেই দিনের অপেক্ষায় আছি কোন দিন হচ্ছে অনেক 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 মানে পুরাটা কভার হয়ে যাবে গাছের পাতা শাখা প্রশাখা দিয়ে, সেই অপেক্ষায় আছি আসলে। হুম, thank you viewers আমার ভিডিওর সাথে থাকার জন্য। আর হ্যাঁ, আপনারা যারা মানে সবজি খাওয়ার থেকে চাষ করতে বেশি পছন্দ করেন তাদেরকে বলবো এখনই সময় শুরু করে দিন, শীতকাল কিন্তু চলে আসছে। Take care.